বাড়ির থেকে বাজারের যে লিস্টটি দিছে, এটি বাজার করবার গেলে তো আমার মিনিমাম এক হাজার টাকা লাগবে, মাথায় তো নষ্ট।
আমার কিছু দান করেন, আমি অসহায় গরিব মানুষ, আমার কিছু দান করেন ভাই।
থ্রি। আরে ভাই মাফ করো, এই ভাই আমার বাজারে যে লিস্টটি, যে টাকা পয়সা লাগবো, আমি নিজে টেনশনে আছি, তোমার দিমু কোন থেকে, মাফ করো মাফ করো।
ভাই দশ টাকা দিলে বিশ টাকা পাবেন, বিশ টাকা দিলে তিরিশ টাকা পাবেন, আল্লাহ রাস্তা দেন কিছু ভাই।
মাফ করো মাফ করো, মাফ করবা না তাহলে ভিতরে আহ আহ ভিতরে বহ। সারাদিনে কত টাকা ভিক্ষা করছো? ভাই করো নি, চালু করো চালু করো ভাই করো। বাঙ্গি দাও আমারে এক হাজার টাকা বাঙ্গি দাও, খবর নেই এটা তুই কষ্ট তাড়াতাড়ি ভাগ ভাগ বেটা ভাগ ভাগ ভাগ, আমার যে টাকার দরকার ভাই, তাও হলো পাঁচ ছয়শো টাকা হয়েছে, বাজারটা করে হামনি কোনো মতে।
ভাই।